এই বারবার বলছি সবে বরাতের রোজা নাই একটা মানুষ যদি মনে করে যে জাহান নামে যাব তো ও যদি শুধু সবে বরাতকে কেন্দ্র করে যদি একটা রোজা যদি রেখে দেয় তাহলে বিপদ হয়ে গেল তার এটা কলকাতা থেকে ভেড়া বেরিয়েছে এমন ভাব নিয়ে বক্তব্য দিয়ে মনে হচ্ছে আর চেয়ে বলো মহাদিস কেউ নাই একে যদি বলেন যে একবার জাহাঙ্গের সাথে বসে যাও তো পাই জামি পেশা করে দেবে বুঝতে পারছেন মানে বল না যে আপনি গ্যালিমে কুত্তা বিশের হতা হয় নিজের স্ত্রী যখন আছে তো কুকুর ও দেখায় এই জন্য লামা জাহিদেরকে বলতে চাই বলছে সাবে বারাতকে কেন্দ্র করে যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে তো জাহান্নামী হওয়ার জন্য ওটাই যথেষ্ট মানে ভাব দেখে মনে হয় জাহান্নাম নামার আরেকটা আর বাপ বানিয়ে রেখেছে দুনিয়াতে এমন আমার ফতোয়া দাই এই জাহিলের ফতোয়া শুনে কিছু লোক সাবে বারাতের রোজাকে অবৈধ মনে করে তবে আমি আপনাকে বলতে চাই কোনো লামাজ শর্ত নামা লেখো তারা লিখে দিবে সাবে কেন্দ্র করে যদি রোজা রাখা হয় তাহলে সেই ব্যক্তি জাহান্নামে আর আমরা প্রমাণ করব সাবে বারাতে রোজা রাখা কাজ নেকির কাজ যদি কোনো লামাজ হবে উক্ত বিষয় নিয়ে খোদা না খাস্তা ভুল করে ময়দানে চলে আসে তাদের কিতাব থেকে তাদের সাত নাসলকে কে বিদাতি প্রমাণ করব তাদের সাত পিড়িকে জাহান্নামী প্রমাণ করব এই জন্য পৃথিবীর মুসলমান লামাজাবি বলতে চাই সাবে বারাতে রোজা রাখলে জাহান নামে যাবে আমি বলবো বেডা তোমার বাপের কিতাব পড়ো সমস্ত লামাজাবিদের আপন বাপ সতালাও নয় সতালাও বাপ হয়

তোমরা তাকে নিজের গুরু মানো তো তোমার বাপ গুরু তোমার ফাটায় জাহান তো তুমি কোথায় যাবে গুরু যদি জাহান নামি হয় তাহলে চালা জান্নাতি হবে শুধু তাই নয় মুসলমান এই লা হাবি শৈতানদের গুরু আব্দুর রহমান মুবারুদপুরি তোহফাতুল আহবাজের মধ্যে লিখেছে সাবে বারাত হাদিস দ্বারা সহি হাদিস দ্বারা প্রমাণিত শুধু তাই নয় লামা জাহিদের মহাদ্দিস আব্দুল্লাহ রুপড়ি নিজের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখতেছে সাবে বারাতে রোজা রাখা উত্তম কাজ জোরে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওদের মুহাদ্দিস লিখছে উত্তম কাজ ওদের বলো ইমাম ইবনে তাইমিয়া লিখছে ইবাদতের কাজ স্বভাবের কাজ জায়েজ কাজ উত্তম কাজ নেকির কাজ আর কলকাতার পাঠা বলছে না জায়েজ জাহান্নামে নামে যাবে তো লিখে দাও তোমার বাপ ইবনে তাইমিয়া জাহান নামে আব্দুল্লাহর উপরে জাহান নামে লিখে দাও তো শুনো না তুম সদমে দেতে না ইউ বদ মারাইয়া হতি না খুলতি রাজে সর্বত্তা না ইউ রুসওয়াইয়া হতি সারা পৃথিবীর মাটিতে মুসলমান এমন কোন মায়ের লাল জন্ম হয়নি কিয়ামত পর্যন্ত জন্ম হবে না যে শাবে বারাতের রোজাকে অবৈধ প্রমাণ করবে আল্লাহর নবীর হাদিস মহাদিস কিরাম হাদিস কে হাসান বলেছেন কিতাবটির নাম মিসকাত মাসাবি আরো একাধিক কিতাবের মধ্যে হাদিস সাহিব অধ্যায় কায়েছেন বাবু সাবান শাবান মাসের অর্ধেক তারিখের ফজিলতের পরিচ্ছেদ কিতাবটি উঠান ইমাম তাবরানি তাবরানি শরীফের মধ্যে সহি সনদে হাদিস লিখেছেন ইমাম হাইসামি মজমাউ জাবাইদের মধ্যে হাদিসটিকে উল্লেখ করে সহি বলেছেন আল্লাহ পাকে আল্লাহ পাক নিজেই আল্লাহ পাকের হাবিব রসুল পাক বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা শাবে বারাক শাবান মাসের মধ্যম রজনীতে অর্ধেক তারিখের রাত্রিতে মহান রব্বুল আলামিন প্রথম আকাশে নিজের বান্দার প্রতি দৃষ্টি বৃষ্টিপাত করেন যেমন তার সানের যজ্ঞ সারা আল্লাহ পাক ডাক দিতে থাকেন কে আছো আমার কাজ ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব কে আছে আমার কাজ রিজিক চাইবে আমি তাকে রিজিক দিব আল্লাহর নবী বলেন সারা রাত্রি আল্লাহ পাক পান্দাকে ডাকতে থাকে এমন কি যে আল্লাহ পাক হিংসুক ব্যতীত মুশরিক ব্যতীত নিজের বান্দার সমস্ত গুনাহ সাবে বারাতে রাত্রিতে ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর একটু জোরে হবে না সুহান তো শয়তান তো চাই না যে মানুষের গুণা ক্ষমা হোক শয়তান তো চাই না মানুষ নেক আমল করুক তো এই দাঁড়ি টুপি ওলাকে খেলাফত দিয়ে শয়তান বানিয়ে দিয়েছে এ ব্যাটা নেকির কাজকে হারাম কাজ বলছে তবে নবী পাক কি বলছেন মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস বাব ফাজা ইলা নিসফে শাবান আরও একাধিক কিতাবের মধ্যে হাদিস লিপিবদ্ধ রয়েছে মনে রাখবেন হাদিসটিকে মুহাদ্দিসরা کرام হাসান বলেছেন হাসান পর্যায়ের হাদিস আর হাসান হাদিস ইসলামের দলিল আল্লাহর নবী বলছেন এই পৃথিবীর মানুষ সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা

আর হাদিস মলবি বলছে আমরা হাদিস মাননে ভালা সবে ভেলাতে রোজা রাখলে জাহান্নামে যাবে আর নবী বলছেন জান্নাতে যাবে তাহলে এরা হাদিস মানে না খ্রিস্টানকে মানে এরা হাদিস মানে না ইহুদিকে মানে এই জন্য পৃথিবীর মুসলমান নামাজ দেখে মুসলিম কিনা ভাবা যাবে না রোজা দেখে মুসলমান বলা যাবে না দাড়ি দেখে মুসলমান বলা যাবে না বক্তব্য শুনে মুসলমান বলা যাবে না মুসলমান কখন বলা যাবে যখন তার ফাতুয়া তার আকেদা নবী পাকের পক্ষে হবে তখন তাকে মুসলমান বলা হবে নতে দিবলিসরা তো লম্বা লম্বা ছিল কতই না লম্বা সাজদা করেছে আদমের সম্মান করে নাই বলেন তো বাবা ইবলিসের ইমানটা বেঁচেছে ইবলিসকে ইমানদার বলা যাবে জুল খায়সরা আল্লাহর নবী মালে গনিমত বণ্টন করছেন বদরি সাহাবীকে দুই হিস্সা দিচ্ছেন অন্যন্য সাহাবীকে এক হিস্সা দিচ্ছেন জুল খায়সরা দাঁড়িয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ হে আল্লাহর রাসূল আল্লাহকে ভয় করেন আল্লাহকে কি করেন আল্লাহকে ভয় করেন ইনসাফ করেন নবীকে বলছে ভয় করেন ইনসাফ করেন আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেল ধ্বংস হয়ে যা বাদবাক আমি যদি ইনসাফ না করি তো কে ইনসাফ করবে হযরত ওমর ফারুক तलवार বের করলেন হুজুর একবার অনুমতি দেন আর গর্দন মেরে দেব আপনাকে ইনসাফের কথা বলে একবার অনুমতি দেন তার গর্দানকে মেরে দেব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওমর গর্দন মারতে হবে না জুলহয়সরা যেতে লাগলো লম্বা লম্বা ঘন ঘন দাড়ি লম্বা লম্বা সেম যদি কেউ জুল খয়েসলার দাড়ি দেখতে চায় বাংলাদেশে ঘুমটাওয়ালার দাড়ি দেখে কপি সেম কপি কত নামাজ পড়তো জুল খয়সরা শত শত রাকাত রাতে নফলি ইবাদত করত সারা রাত্রি নফল ইবাদত করার কারণে তার পাও গুলো শুরু শুরু হয়ে গেছিল পৃথিবীর মুসলমান আমার নবী বলছে উমার হত্যা করার দরকার নাই একে চিনে নাও কিয়ামত পর্যন্ত তার নাসল থাকবে নামাজ এত করবে। তুমি তোমার নামাজকে তার নামাজের সামনে হালকা মনে করবে তোমার রোজাকে কমা মনে করবে কোরআন সুন্দর তেলাওয়াত করবে তবে হালক থেকে নিচে নামবে না দিন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায় কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা এই জন্যই জাহিদের ফাত্মা থেকে বাঁচবেন আল্লাহর কসম এরা ইসলাম প্রচার করে না ইহুদি খ্রিস্টানের ফান্ডিং নিয়ে ইসলামকে ধ্বংস করতে ময়দানে নেমেছে এই জাহিদদের কথা শুনে যারা সাবে বারাতে রোজা রাখা বন্ধ করেছে সাবে বারাতের রোজাকে অবৈধ মনে করে খোদার কসম খেয়ে বলে এই কুকুররা যেইভাবে জাহান্নামে যাবে এদের কথা শুনলেওয়ালা সেইভাবে জাহান্নাম সেইভাবে জাহান্নামে যাবে নবী বলেছেন সাবে বাড়াতে রোজা রাখো পৃথিবীর কোন মায়েল্লাল অবৈধ বলবে আর যদি কোনো মুল্লা অবৈধ বলা ওকে মানুষ বলা যাবে এই ওকে মুসলমান বলা যাবে নবীর বৈধ করা আমলকে কেউ যদি অবৈধ বানায় ইমান থাকবে কথা বলেন নিমান থাকবে শরীয়ত কাকে দিয়ে টিকবে নবি পাককে দিয়ে শরীয়ত টিকবে নবি দিয়ে শরীয়ত চলবে এ লা মাযহাবি মোল্লা রাসূল পাকের বিপক্ষে ফতোয়া দিয়ে বলে আমরা সহি আকীদার লোক তোমরাই আমেরিকা ইসরাইল যেই আকীদা দিয়েছে একবারে সহি ভাবে ধরে আছো এতে কোনো সন্দেহ নাই